গনু দাদাকে একবার এইভাবে ভোগ রান্না করে দিন। গনু দাদা তো খেয়ে খুশি হবেনই, আর আপনিও খুশি হবেন ওনার প্রসাদ গ্রহণ করে। চলুন তাহলে আজকে গণেশের প্রিয় ভোগ মাওয়া মোদক বানানোই যাক। প্রথমে কিছুটা দুধ গরম করে নিন, তারপর ওই দুধ থেকে এক হাতা দুধ তুলে রাখুন। তুলে ওর মধ্যে কেশর, গরম দুধের মধ্যে কেশর দিয়ে ভেজোতে দিয়ে দিন। তারপর ওই দুধটা তুলে কড়াটাকে একদম গরম করে নিয়ে ওর মধ্যে ঘি দিয়ে দিন। দিয়ে দিন দু হাতা কি তিন হাতা দুধ। দিয়ে ভালো করে ওই দুধটা ফুটে এলে সরগুলোকে সরিয়ে দিয়ে, মানে সরগুলোকে গুলিয়ে দিয়ে দুধের মধ্যে দিয়ে দেবেন কেশর দিয়ে ভিজিয়ে রাখা দুধটা। তারপর দিয়ে দেবেন ওর মধ্যে গুঁড়ো দুধ। আপনি যতটা পরিমাণ মোদক তৈরি করবেন ঠিক ততটা পরিমাণই গুঁড়ো দুধ দেবেন। এবার গুঁড়ো দুধটা বেশ করে নাড়তে থাকুন। মনে রাখবেন এই সময় কিন্তু একেবারেই খুন্তিটাকে থামানো যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেবেন থেতো করে রাখা এলাচ। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকুন। এবার এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে চিনি। চিনিটা কিন্তু বুঝে শুনে দেবেন, কারণ গুঁড়ো দুধটা কিন্তু একই মিষ্টি মিষ্টি হয়, তার উপর আরও বেশি চিনি দিলে মোদকটা অনেকটা মিষ্টি হয়ে যাবে, খেতে অতটা ভালো হবে না। তাই জন্য চিনির পরিমাণটা একটুখানি বুঝে শুনে দেবেন।
আগে থেকে কিছুটা গোটা কাজু ভালো করে একদম থেঁতো করে গুঁড়ো গুঁড়ো করে নেবেন, ওইটা এবার এর মধ্যে দিয়ে দেবেন। কাজু গুঁড়োটা দিলে এটা দেখবেন আরও শক্ত হয়ে আসছে, মানে পাক হয়ে এসছে। এই অবস্থাতে কিন্তু একেবারেই খুন্তি থামানো চলবে না। এবার দেখবেন খুন্তি নাড়তে নাড়তে এই কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝে নেবেন যে এই মিশ্রণটা একেবারে তৈরি মোদকের জন্য। এবার ব্যাস আপনি এটাকে নাবিয়ে ফেলুন আর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। উষ্ণ উষ্ণ গরম থাকবে সেই রকম অবস্থাতেই হাতে ভালো করে ঘি দিয়ে দেবেন আর সাথে একটা ভালো পরিষ্কার কাঠি নিয়ে নেবেন। এবার একটা একটা করে ছোট ছোট গোল আকার শেপ করবেন। এবার হাত দিয়ে একটুখানি ডুমো মতো করে নেবেন। ব্যাস, এবার মোদকের আকৃতি দেওয়া হয়ে গেল। এবার মোদকের গায়ে যে কাটা কাটা ডিজাইনটা হয় সেটা ওই যে পরিষ্কার কাঠিটা, ওই পরিষ্কার কাঠি দিয়ে এইভাবে চেপে চেপে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে একবারে ডিজাইনটা তৈরি করে নিন। ব্যাস, আপনার কাছে যদি মোদক বানানোর ছাঁচ না থাকে তাহলে আপনি এইভাবেই করবেন, আর যদি মোদকের ছাঁচ থাকে তো অবশ্যই ছাঁচ দিয়ে করবেন, তাতে আরও বেশি সুবিধা হবে। তবে এইভাবে করতেও কিন্তু কিন্তু খুব একটা অসুবিধা হয় না। এইভাবে সবকটা মোদকই করে নেবেন। আমি এইভাবে সবকটা মোদক করে নিয়েছি। তারপর তো জোগাড় জাটি করে একদম গণেশ পুজোয় বসে গেলাম। আপনাদের কাছে ভিডিওটা গণেশ পুজোর পরে পৌঁছলেও আপনারা কিন্তু গণেশের প্রিয় এই ভোগ যে কোনো বুধবার দিন দিতেই পারেন। গণেশের প্রিয় সংখ্যা একুশ, তাই গণেশকে এই একুশটা মোদক দিয়ে ভালো করে পুজো করে নিন। আর পাঁচটা মোদক গণেশের কাছে রেখে বাকিটা আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করুন। ব্যাস, আপনিও খুশি, গণেশও খুশি।